বন্ধুরা দৌড়াইতেছি দৌড়াইতেছি, জলদি আসেন জলদি আসেন। কন্তকে দৌড়াইতেছি কে, জলদি আসবার করতেছি কে? কারণ বাবরি মসজিদ ইনশাল্লাহ শুরু হয়ে গেছে উদ্বোধনের কাজ। তাই যে যেখান থেকে পারেন বাবরি মসজিদে কাজ করার জন্যে তাগাদা দ্রুত জলদি করে দৌড়ানো শুরু করেন। আমরা বাংলাদেশ ফরিদপুর থেকে যার জন্য প্রস্তুতি নিতেছি, আপনারা কে কোথার থেকে প্রস্তুতি নিতেছেন কমেন্টে বলে যাবেন। আমি ইনশাল্লাহ যার জন্য তৈরি আছি, রেডি হয়ে গেছি বাবরি মসজিদ কাজ করার জন্য, উদ্বোধন করার জন্য, কাজে হাত বাড়ানোর জন্য। একের দশের লাঠি একের বোঝা বলে না? তাই বাবরি মসজিদ যখন উদ্বোধন হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ সবাই বাবরি মসজিদে কাজ করার জন্য রেডি হয়ে যাই। কারণ মুসলমানের একটা ধর্মীয় জায়গা, আল্লাহর ঘর, পবিত্র ঘর মসজিদ। কারণ মসজিদমুখী যে হবে, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তাকে জান্নাতের 8টা দরজা খুলে দিবে। যে মসজিদ বলবে যে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা আমার ভিতর সবসময় যাতায়াত করত, ওকে বলে মসজিদমুখী। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবে। সেই বাবরি মসজিদ আমাদের মুসলমানের একটা ধর্মীয় মসজিদ, আল্লাহর ঘর। সেই বাবরি মসজিদ হায়ানক হিংস্র পশু, যাকে বলে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, আবু লাহাব, সাহেবা, তার মতো লোক মোদি সরকার সে বাবরি মসজিদ বন্ধ করে দিয়েছিল, সেই বাবরি মসজিদ ভেঙে ফেলছিল। ওখানে বলে তাদের ঘর, মন্দির। যার যার ধর্ম তার তার কাছে বড়, ধর্ম নিয়ে কোনো কথা বলতেছি না, কিন্তু আমরা যে মুসলমান, আমাদের ঘর মসজিদ। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে বলছিল, তুমি এক মুষ্টি মাটি নাও, ওই মাটিটা নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে উপর ফেলে ছিটাই দাও, আর আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়ে ওটাকে সারা বিশ্বের ভিতরে ওই মাটিটুক ছড়াই দিছে। ওই জায়গায় ওই জায়গায় মসজিদ হয়েছে। সেই বাবরি মসজিদটা মোদি সরকার ভেঙে ফেলছিল, যে ওটা বলে তাদের বাপদাদার সম্পত্তি। আরে বলে মোদি, তুই কিন্তু কি ছিলি, কি ছিলি তুই ভাবে, তোর পুরানোর কথাগুলো ভাবে। তোর নাগাল দুনিয়াতে বহু রূপী বহু ক্ষণে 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 জালিম সরকার আসছে, কেউ থাকতে পারে নাই, পারবেও না।
ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার দিনকে ধ্বংস করার জন্য নমরুদ এসেছিল। মুসা আলাইহিস সালাতু আসসালামের দিনের প্রতি আঘাত আনার জন্য কে আসছিল বলেন তো? ফিরায়ন এসেছিল। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন প্রচার করার সময় আবু জাহেল এসেছিল। তাহলে দিন পর রাত আছে, রাতের পর দিন আছে। তুই যে মোদি আমাদের বাবরি মসজিদ ভেঙে ফেলছিলি, আমাদের কলজায় আঘাত করেছিলি। কোথায় আঘাত করেছিলি? আমাদের বুকে, দেহে, কলজায় আঘাত করেছিলি। আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের 18 কোটি মুসলমানের বুকে আঘাত দিছিলি। আমরা কখনো ওটা মানতে পারি নাই। কিন্তু সেই বাবরি মসজিদ ইনশাল্লাহ আবার উদ্বোধন হবে। প্রাণপ্রিয় আমার এক দিনদার ভাই বুজুর্গ আল্লাহ আল্লাহ, তাকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক। সে বাবরি মসজিদের জন্য প্রচুর প্রচুর মিলিয়ন ডলার টাকা দান করবে ঘোষণা দিছে, সব সে দেওয়ার জন্য চেষ্টায় আছে, দেবে ইনশাল্লাহ। আল্লাহর ঘর কখনো বন্ধ হয় না। তাই আমরা বাংলাদেশের নাগরিক জনগণ বাবরি মসজিদ উদ্বোধনের কাজের জন্য ইনশাল্লাহ আমি প্রস্তুত আছি। আমি ফরিদপুরি নুর ইসলাম ভাই, আপনারা কি প্রস্তুত আছেন? তাহলে হাত উঁচু করে কমেন্টে জানান, আমি প্রস্তুত আছি। ফরিদপুরি নুর ইসলাম ভাই, আল্লাহ হাফেজ।